রাজ্য সরকারি কর্মীদের বহু প্রতীক্ষিত বকেয়া ডিএ নিয়ে অবশেষে বড় আপডেট সামনে এলো। সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার খুব শীঘ্রই এই বকেয়া ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করতে চলেছে। দীর্ঘদিন ধরে ডিএ ইস্যুতে রাজ্য ও সরকারি কর্মীদের মধ্যে টানাপোড়েন চললেও এবার সেই জট কাটতে চলেছে। ছয় সপ্তাহের মধ্যে ইতিমধ্যেই বকেয়ার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। বর্তমানে রাজ্যের সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবি দীর্ঘদিনের। কেন্দ্র ও রাজ্যের ডিএ হারের মধ্যে প্রায় অনেকটাই। তবে এবার সূত্র মারফত জানা যাচ্ছে সরকারের তরফে এই বকেয়া ডিএ কিছুটা হলেও মেটানো হবে। সূত্র বলছে প্রায় আঠারো মাসের বকেয়া ডিএ মেটানোর পরিকল্পনা রয়েছে সরকারের। সম্ভবত ধাপে ধাপে এই বকেয়া পরিশোধ করা হতে পারে। ডিএ মামলা নিয়ে রাজ্য সরকারের সঙ্গে সরকারি কর্মীদের মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এর আগেও কোর্ট রাজ্যকে ডিএ সংক্রান্ত যাবতীয় নথিপত্র জমা দিতে বলেছিল। এবার সরকারের তরফে ইঙ্গিত মিলেছে যে আদালতের চাপে পড়ে হলেও এবার এই ইস্যুতে ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে। জানা যাচ্ছে একটি সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে খুব তাড়াতাড়ি এই বিষয়ে ঘোষণা আসতে পারে। কিন্তু এই সকল কিছু কিছু প্রতিবেদন ও সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া তথ্যের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তাই যতদিন না পর্যন্ত কোনো আধিকারিক বিজ্ঞপ্তি প্রকাশ হয় ততদিন পর্যন্ত এই সকল জিনিস পুরোপুরি সত্যি না মানাই ভালো। রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মীদের মধ্যে এই খবরে স্বস্তি দেখা দিয়েছে। বেতন কাঠামো ও মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রাখতে ডিএ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই এই ঘোষণায় অনেকেই খুশি। যদিও রাজ্য সরকার ধাপে ধাপে বকেয়া পরিশোধের পরিকল্পনা করছে, তবে কর্মীদের একাংশের দাবি কেন্দ্রীয় হারে ডিএ কার্যকর করতে হবে এবং সেই অনুযায়ী ভবিষ্যতে নিয়মিত ডিএ বৃদ্ধি করতে হবে। আর এবারে দেখার যে এই পঁচিশ শতাংশ ভাতা কবে পাওয়া যায় এবং তারপরে আরও ভাতার বিষয়ে আপডেট দেওয়া হবে। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। সরকারি সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী খুব শীঘ্রই এই বিষয়ে একটি বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ পাবে এবং কর্মীরা হাতে পেতে পারেন বহুদিনের প্রাপ্য ডিএ। এই খবরে কর্মীদের মুখে হাসি ফিরলেও এখন সকলের চোখ রয়েছে সরকারি ঘোষণার দিকেই।